বন্ধুরা এখন রয়েছে কিন্তু আমি deulia বাজার থেকে একটুখানি ভেতরে, মানে কোলাঘাটে রয়েছি। ব্যাক সাইডে দেখতে পাচ্ছ কিন্তু ভোলানাথ সাউন্ডের একদম নতুন সাউন্ড সিস্টেম, যেটা কিন্তু প্রত্যেকটা জিনিস একদম নতুন নিয়ে রেডি হচ্ছে। আর জাস্ট এই মুহূর্তে এক্ষুনি শুরু করলো। আর এবার কিন্তু পুরো সাউন্ডটা চেকিং হবে, আর তারপর হবে কিন্তু ফাইনাল টেস্টিং। কেমন কি রেজাল্ট হয় সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখলে বুঝতে পারবে। তো চলো লাস্ট পর্যন্ত দেখো, মোবাইল নাম্বার দিয়ে রাখবো, যারা যারা চাও সাউন্ড সিস্টেমটা অবশ্যই তোমরা কিন্তু ভাড়া করতে পারো। তো বন্ধুরা এই মুহূর্তে রয়েছে কিন্তু আমি ভোলানাথ সাউন্ডের সামনে, আর এই মুহূর্তে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পুরো সাউন্ড সিস্টেম কিন্তু রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই হবে কিন্তু টেস্টিং, হয়তো সন্ধে হয়ে যাবে টেস্টিং হতে। তো চলো তোমাদের দেখানোর চেষ্টা করি। অনেক দাদা ভাইরা কিন্তু দূর দূর থেকে এসেছে, যারা কিন্তু সাউন্ড সিস্টেম ভালোবাসে তারা ভোলানাথ সাউন্ডকে দেখতে এসেছে। টেস্টিংয়ের রেজাল্ট কেমন কি হয় তো সামনে থেকে তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। ভোলানাথ সাউন্ডের পুরো কিন্তু নিচে চারটে পপ বেস একদম রেডি হয়েছে, তার উপরে কিন্তু ডাইনামিক মিড রয়েছে। তো ডাইনামিক মিডের তোমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে, তার ভেতরে কিন্তু কোনো হাইস লাগানো নেই, মনে কিন্তু কোনো র্যাক লাগানো নেই। তো যাই হোক কিন্তু তোমাদের দেখিয়ে দিই, চারখানা মিড বক্স আর নিচে কিন্তু রয়েছে চারখানা বেস বক্স, আর এখানে ব্যাচেলার বয়েসের ক্লাব থেকে করা হয়েছে। তো যাই হোক এখানে কিন্তু প্রথমবার টেস্টিং হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে নতুন লাগানো হয়েছে। আর এখানে রয়েছে কিন্তু ভোলানাথ সাউন্ডের লাইটিং বোর্ডটা, পুরো প্রত্যেকটা জিনিস একদম হাইস থেকে শুরু করে র্যাকের সঙ্গে কিন্তু পুরো বক্সগুলো কিন্তু টোটাল একদম নতুন লাগিয়েছে। বেল্টগুলো পর্যন্ত তোমরা দেখতে পাবে, বেল্টগুলো কিন্তু পুরো নতুন লাগিয়েছে। তো অনেক দাদা ভাইরা কিন্তু চলে এসেছে পরপর, যারা সাউন্ড সিস্টেম টেস্টিংয়ের রেজাল্ট দেখার জন্য এসেছে দূর দূর থেকে। তো যাই হোক দাদার কিন্তু অনুরোধে আমি এসেছিলাম এখানে মালিকবাবুর। তো যাই হোক এখানে তোমাদের দেখিয়ে দিই ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা দেখো প্রত্যেকটা কিন্তু তারের কানেকশন অলরেডি জাস্ট এক্ষুনি কমপ্লিট করা হলো, আর তার সঙ্গে প্রত্যেকটা বেল্ট কিন্তু একদম নতুন রয়েছে। আর এখানে একদম দেখতে পাবে দড়ি দিয়ে কিন্তু ব্যাক সাইড থেকে টান দিয়ে বাঁধা রয়েছে, যাতে কিন্তু সামনের দিকে ঝুঁকে না যায় কিংবা পড়ে না যায়, সেই রকম হিসাবে কিন্তু রয়েছে। বাদ বাকি একদম এখানে মাইকগুলো রাখা রয়েছে, চংগুলো কিন্তু পরে লাগানো হবে, এখানে পরপর অনেকগুলো রয়েছে, আরও আসবে, আর এখানে কিন্তু লাগানো হবে। মেশিনগুলো তোমাদের দেখিয়ে দিই পরপর, প্রত্যেকটা মেশিন তোমাদের দেখিয়ে দিই কতগুলো কি রয়েছে, দেখলে অবশ্য বুঝতে পারবে। আউজার মেশিন রয়েছে, তার সঙ্গে রয়েছে তোমাদের দেখিয়ে দেবো ATI প্রোর মেশিন রয়েছে। স্টেবিলাইজার নিচে কিন্তু পরপর চারখানা রয়েছে, এগুলো কিন্তু সব 15 কিলো করে স্টেবিলাইজারগুলো, 15 কিলোরও বেশি হতে পারে একটা আধটা। আর এখানে রয়েছে কিন্তু মেগা 2500, এটা কিন্তু সাউন্ড স্ট্যান্ডার্ডের মেশিন। সাউন্ড স্ট্যান্ডার্ডে কিন্তু CA20 রয়েছে পাশে, দেখো সাউন্ড স্ট্যান্ডার্ডে কিন্তু এখানে ব্র্যান্ডিং রয়েছে, SI লেখা রয়েছে এখানে। আর একদম প্রত্যেকটা জিনিস যা দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু একদম নতুন। সুপার এক্স প্রো এখানে লেখা রয়েছে, বেরিঙ্গারের একটা নতুন মেশিন। পরপর দেখাচ্ছি প্রত্যেকটা জিনিস দেখো। আর একটা জিনিস ভাববে যে নতুন জিনিস মানে তার কিন্তু কোয়ালিটিটা আলাদা হবে কিংবা তার রেজাল্টটা কিন্তু আলাদাই হবে সাউন্ড সিস্টেমের। আর এখানে ইউনিফেক্সের তোমাদের দেখিয়ে দিই নতুন কিন্তু ডট রয়েছে। আর এই রকম কিন্তু তোমাদের প্রত্যেকটা মেশিন যে দেখাচ্ছি সেগুলো কিন্তু সবই নতুন। যেমন এখানে রয়েছে ATI প্রোর 4K2 একটা মেশিন রয়েছে, এটা দিয়ে কিন্তু টুইটার র্যাকগুলো বাজানো হবে। নিচে রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ডের কিন্তু CA20 machine চারখানা, এইগুলো দিয়ে মিড বক্স বাজানো হবে। আর মেগা 2500 দিয়ে কিন্তু বেস বক্স বাজানো হবে। DVD রয়েছে এখানে, আর অনেকগুলো কিন্তু প্রেসার বোর্ড দেখতে পাচ্ছি, তবুও নামগুলো মেনশন করে দিই। এখানে রয়েছে ওম মিউজিক, তার সঙ্গে রয়েছে কিন্তু এস অডিও, নিচে রয়েছে কিন্তু SP music. রাতে কিন্তু এম মিউজিক আসার কথা আছে, এম মিউজিকের কিন্তু অডিও তোমার প্রেসার বোর্ড দিয়ে টেস্টিং হওয়ার কথা রয়েছে। বাদ বাকি প্রত্যেকটা জিনিস তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেরিঙ্গারের ডট রয়েছে আরও একটা, তো অনেকগুলো জিনিস কিন্তু রয়েছে যেগুলো দিয়ে টেস্টিং হবে, ফার্স্ট টেস্টিং, আর এতেই কিন্তু ফাইনাল একদম রেজাল্ট তোমরা বুঝতে পারবে। তো বেরিঙ্গারের কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম, নতুন নতুন জিনিসগুলো নিয়ে এসছে দাদারা। আর এখানে এসপি মিউজিকের কিন্তু হর্ন সার্কিটও রয়েছে, ডিভিডি প্লেয়ারগুলো রয়েছে পরপর, নিচে রয়েছে কিন্তু আহুজার মেশিন, যেগুলো দিয়ে কিন্তু বাকি ইউনিটগুলো মানে র্যাকগুলো কিন্তু বাজানো হবে। সাউন্ড সিস্টেম রয়েছে কিন্তু এখানে দাঁড়িয়ে অনেক দাদারা কিন্তু অপেক্ষা করছে কখন টেস্টিং হবে। টেস্টিংয়ের ভিডিও কিন্তু একটু পর দিয়ে দিচ্ছি, একসঙ্গে দেখতে থাকো। এই মুহূর্তে কিন্তু ভোলানাথ সাউন্ড তার টেস্টিং শুরু করলো একদম ঠাকুরের গান দিয়ে। কত বন্ধুরা অপেক্ষায় রয়েছে দেখো দেখার জন্য, প্রচুর দর্শক এসেছে দূর দূর থেকে যারা সাউন্ড সিস্টেম ভালোবাসে। দেখতে থাকো কেমন কি বাজছে। তো মেশিনগুলো তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, আর এখন দেখো সব কিছু কিন্তু অন করা হয়েছে, ধূপ দিয়ে জাস্ট এক্ষুনি অন করলো। প্রত্যেকটা মেশিন কিন্তু এখানে রয়েছে এই মুহূর্তে অন। বাপনদা কিন্তু নিজের হাতে এই মুহূর্তে বাজানো শুরু করলো, দেখতে থাকো কেমন কি রেজাল্ট হচ্ছে।
हम सभी dj सिस्टम एक साथ चलाते हैं।
Bholanath sound present Deulia से किरण नंदा कुमार से ब्रांड भोलानाथ साउंड। বন্ধুরা, ভোলানাথ সাউন্ড কিরণ রিমিক্সের একটি সুন্দর গান আপনাদের সামনে নিবেদন করছে, তাই আপনারা মন দিয়ে শুনতে থাকুন। Bholanath sound present Deulia से।
Bholanath sound present Deulia से किरण रीमिक्स, नंदा कुमार से।